এই হচ্ছে আমার বাড়ি, আমার গ্রামের বাড়ি, বরগুনা সদর উপজেলা, 2 নং গৌরীচন্ডী ইউনিয়ন, ধুপতি গ্রাম, 9 নং ওয়ার্ড। এই যে আমার বাড়িতে ঢুকতেই যে গাছটি দেখতে পাচ্ছেন, এটা আমার দরজা এবং দরজায় কিন্তু এই গাছটি শোয়া আছে এবং এটা কেন রিমালের প্রভাবে কিন্তু গাছটি পড়ে গেছে এবং গাছটি পড়ার ফলে এখানে যে বিদ্যুতের তার, সেই তারের উপর পড়ে এবং যে কারণে আমার বাড়ি ক্ষতিগ্রস্ত হয়। আমরা দেখার চেষ্টা করছি যে বাড়িতে কী কী ধরনের ক্ষতি হয়েছে। এই হচ্ছে আমার বাড়ি, বাড়ির সামনে পানি, পাশে পানি। এখন আমরা পানিতে আসলে ডুবে আছি এবং সরকারি কোনো সহায়তা কিন্তু আমরা এখনও পাইনি। আমরা চাই সরকারি সহায়তা, কারণ আমরা সাংবাদিক সবসময় কিন্তু সরকারকে বলি গরিব মানুষের সহায়তা করার জন্য, কিন্তু আজকে আমরা নিজেরাই গরিব হয়ে গেছি। এবং আপনাদের দেখাবো আমার বাড়িঘরের কী কী অবস্থা এবং বাড়ির পেছনের কী অবস্থা, সামনের কী অবস্থা, আমরা কী ধরনের ক্ষতিগ্রস্ত হয়েছি সেটা আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। আসলে প্রাকৃতিক দুর্যোগ তো আর বলে কয়ে আসে না, এটা আল্লাহ প্রদত্ত ব্যাপার। তো আমরা আসলে কাউকে অভিযোগ দেই না, তবে এই যে আমার পিছনে যে দেখতে পাচ্ছেন আমার বাড়ির মধ্যে যে গাছগুলো, এগুলো কিন্তু সবই এরকম শুয়ে আছে। এই এপাশে যত গাছ দেখতে পাবেন সব কিন্তু একেবারে এরকম শুয়ে আছে। আমি যদি আমার বাড়িটা একটু ঘুরাই ঘুরাই দেখাই তাহলে বুঝতে পারবেন যে আসলে কি কি সমস্যা আমরা পড়েছি। একটু সামনের দিকে যাই এবং দেখানোর চেষ্টা করছি যে আমার বাড়ির মধ্যে কি ধরনের তাণ্ডব করে গেছে রেমাল। এই সুপারি গাছ, আমি যে গাছটি দিয়ে যাচ্ছি এটা কিন্তু চাম্বল গাছ। এটা হচ্ছে আমাদের সুপারি বাগান। উফ। আসলে সরকারি সহায়তা এখন পর্যন্ত আমরা যারা তীরবর্তী আছি, খাগদা নদীর তীরবর্তী, তারা কিন্তু কেউই কিছু এখনো পাই নাই। দেখতে পাচ্ছেন যে সুপারি গাছের গোড়া সহ উপড়ে গেছে, দুই একটা দাঁড়িয়ে আছে, তবে বেশিরভাগই কিন্তু শোয়া। তো এই যে লস, এটা আমরা আসলে কিভাবে পোষাবো এটা ভেবে পাচ্ছি না। আর মূল বিষয় হচ্ছে এখনও আসলে আমাদের জন্য যারা, এই যে দেখেন খাগদর নদী, এই পাড়ি এখনও কিন্তু পানিতে আসলে আমরা ডুবে আছি, জোয়ার আসছে। ওই যে রেন্ট্রি গাছ, রেন্ট্রি গাছটাও কিন্তু শুয়ে আছে। এরকম প্রত্যেকটা গাছ মোটামুটি যখন দাম আসবে তখনই কিন্তু এটা শুয়ে গেছে। এবং এই যে দেখতে পাচ্ছেন সুপারি গাছগুলো কিন্তু খুব খারাপ অবস্থায় আছে। এগুলো দাঁড় করানো সম্ভব কিনা সেটা আমি আসলে বুঝতে পারছি না। আমার বাবা আছে, সে খুব চেষ্টা করতেছে গাছগুলো বাঁচানোর জন্য, কিন্তু এত বড় বড় গাছ এভাবে শুয়ে পড়লে সেটা কিভাবে টানা দেওয়া যায় বা কী করা যায় এটা আসলে বুঝতে পারতেছি না।
যত দূরে যাওয়া যায়, দেখেন আমাদের পেছনের যে গাছের বাগান, এই বাগানটা কলা গাছ আছে, রেন্টি গাছ আছে, বাঁশ আছে, যত কিছু আছে সবই কিন্তু শেষ। এরপর যে আমার বাড়ি দেখা যাচ্ছে ওই যে একটু দূরে, এবার যাও বাড়ির কাছাকাছি, দেখে ওখানের কি অবস্থা। এ হচ্ছে আমাদের ঘের, যেখানে জাল দিয়ে মোড়ানো আছে, কিন্তু তারপরেও এই জাল ছুটে মাছ চলে গেছে এবং এখান থেকে এখনো জোয়ারের পানি উঠতেছে, দেখতে পাচ্ছেন। আর এইটা হচ্ছে আমাদের বাড়ি, পুরোই লন্ডভন্ড করে দিয়ে গেছে। আসলে এই অবস্থায় তো আসলে কাউকে দোষ দেওয়া যায় না, আল্লাহর প্রাকৃতিক দুর্যোগ, এখানে আমরা কাউকে দোষারোপ করতে পারবো না, কারণ আল্লাহ যা করেন বান্দার মঙ্গলের জন্যই করেন। তবে হ্যাঁ, এখন জেলা প্রশাসন, বরুণার এমপি মহোদয় আছে, উপজেলা পরিষদ চেয়ারম্যান আছে, মেয়র সাহেব আছে, বিভিন্নভাবে তারা হয়তো তাদের অ্যানালাইসিস করে দেখছেন যে কার কতটুকু ক্ষতি হয়েছে এবং কাকে কি দেয়া যায়। তো আমরা আশা করব যে আমাদের এই যে মাছগুলো কিন্তু চলে গেছে, ওই পাশটা দিয়ে ছুটে গেছে, ওখান থেকে ছুটে গেছে। এবার যাচ্ছি আমার ঘরের দিকে, যেখানে ঘরের পেছনে এই ঘের, যে ঘের থেকে মাছগুলো চলে গেছে এবং সেই মাছগুলো বাঁচানোর চেষ্টা করেছিলাম, কারণ এই যে আশপাশে জাল দেওয়া আছে, তারপরও এই যে ইট দিয়ে যেখানে রাখা আছে এই ইট ভেদ করে কিন্তু বা এই জাল ভেদ করে ওরা মাছগুলো চলে গেছে।